আজকে চলে আসলাম একটা জমিদার বাড়িতে। এই জমিদার বাড়িটি চট্টগ্রামের রাউজান উপজেলায় ডাবুয়া গ্রামে অবস্থিত। এই বাড়িটির নাম রামধন ভবন, স্থানীয়দের কাছে দরের বাড়ি নামেও পরিচিত। বাইরে থেকে দেখতে মনে হবে যেন একটা ভূতের বাড়ি। মেইন গেট দিয়ে ভিতরে প্রবেশ করতে চোখে পড়বে বিশাল আকৃতির এই প্রবেশদ্বারটি, যেটা বর্তমানে একটা ধ্বংসস্তূপের মতো। তারপরেও বছরের পর বছর এটি কালের সাক্ষী হয়ে এখনো দাঁড়িয়ে আছে। ব্রিটিশ শাসনামলে এই বাড়ির কর্তাদের আধিপত্য ছিল পুরো এলাকা জুড়ে। সকাল থেকে গভীর রাত পর্যন্ত নানা শ্রেণী পেশার মানুষ আনাগোনা লেগে থাকতো এই বাড়িটিতে, কিন্তু বর্তমানে এগুলো সব অতীত। বর্তমানে এখানে থাকেন জমিদারের নাতনি ছবিধর, যার বয়স প্রায় বিরানব্বই বছর। উনি সাথে আরো দুই তিনটা পরিবার এখানে থাকেন, আর এদের তত্ত্বাবধানে জমিদার বাড়িটি এখনো টিকে আছে। সে সময়ে রামধন জমিদার বাড়ি ছিল এক বিশাল প্রাসাদ, যার প্রতিটি অংশে ছিল শিল্প, সৌন্দর্য আর বিলাসিতার ছাপ। একসময় এখানে প্রতিদিন তিনশো থেকে চারশো মানুষের রান্না হতো। থালা বাসন ছিল রূপা ও স্বর্ণের তৈরি। বাড়ির আসবাবপত্র ছিল দামি ধাতু দিয়ে তৈরি। আর শতাধিক কর্মচারী ছিল এই জমিদার বাড়ির রক্ষণাবেক্ষণ। যদিও বর্তমানে এই বাড়িটির আর জৌলুস নেই, তবে এর স্থাপত্যশৈলী থেকে অনুভব করা যায় যে এটি সেই সময়ের ঐতিহ্যবাহী জমিদারি স্থাপত্যের একটি গুরুত্বপূর্ণ উদাহরণ ছিল। আপনারা চাইলে সকাল থেকে বিকাল পর্যন্ত যে কোনো সময় এসে ঘুরে দেখতে পারেন এই জমিদার বাড়িটি। বাড়িটি এখন আস্তে আস্তে ধ্বংসস্তূপে পরিণত হচ্ছে। দেয়ালে শ্যাওলা জমে আছে, কিছু অংশ ভেঙে মাটির সাথে মিশিয়ে যাচ্ছে। ভুতুড়ে পরিবেশের হলেও কিছু অংশ সংস্কার করে এখানে পরিবার বসবাস করছে। এই জমিদার বাড়ি শুধু একটি স্থাপনা নয়, এটি একটি ইতিহাস, একটি সংস্কৃতি, একটি সমাজের প্রতিচ্ছবি। চট্টগ্রামের ইতিহাসের যেন এক জীবন্ত সাক্ষী।